চট্টগ্রাম জেলা চন্দনাইশ উপজেলার ঐতিহ্যবাহী বরমা গ্রামে বরমা শ্রী শ্রী বুড়াকালী বাড়ি গীতা শিক্ষালয়ে অক্ষয় তৃতীয়া উপলক্ষে সনাতনী ভক্তবৃন্দ পরিবার কর্তৃক আয়োজিত শ্রীমদ্ভগবদগীতা খাতা কলম 60 জনের শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করা হয়। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় বরমা ইউনিয়নের বাতাজুরি গ্রামে বরমা শ্রী শ্রী বুড়াকালী বাড়ি গীতা শিক্ষালয় কর্তৃক পরিচালিত সনাতনী ভক্তবৃন্দ পরিবার কর্তৃক আয়োজিত পবিত্র তিথি অক্ষয় তৃতীয়া উপলক্ষে সনাতনী ভক্তবৃন্দ পরিবারের সম্মানিত এডমিন সনাতনী ভক্তবৃন্দ পরিবার কর্তৃক আয়োজিত বরমা শ্রী শ্রী বুড়াকালী বাড়ি গীতা শিক্ষালয়ের মেধাবী শিক্ষার্থীদের মাঝে শ্রীমদ্ভগবদগীতা খাতা কলম বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন সনাতনী ভক্তবৃন্দ পরিবারের সম্মানিত সিনিয়র এডমিন সুব্রত সিংহ, সনাতনী ভক্তবৃন্দ পরিবারের সম্মানিত মহিলা এডমিন অধরা চক্রবর্তী, আকৃতি। এডমিন রাধিকা দেব, সনাতনী ভক্তবৃন্দ পরিবারের মডারেটর টিপু বিশ্বাস, অত্র গীতা শিক্ষালয়ের সম্মানিত গীতা শিক্ষক শ্রীযুক্ত বাবু দিলীপ সরকার ও বিজয় দত্ত, শৈবাল হোর, অয়ন। ধর্ম কিন্তু শিক্ষা কেন্দ্র, ধর্ম আনে উন্নতি, ধর্ম আচরণে এনে থাকে শিষ্ট সুন্দর পরিণতি। ধর্মের জন্য আপনি যতটুকু নিজেকে জড়িয়ে রাখতে পারেন, প্রত্যেক আচরণে বাঁচতে পারবেন, জয় হতে পারবেন, ততটুকু আপনি পবিত্র হবেন। ধর্মে সবাই বাঁচে, বাড়ে সম্প্রদায়, এটা ধর্ম নারে। সনাতনী ভক্তবৃন্দ পরিবারের সকল সদস্যদের শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। আপনারা নিজেকে ধর্ম ও মঙ্গল কাজের জন্য সমবেত করেছেন, এভাবেই মিলেমিশে থাকবেন, এগিয়ে যাবেন, এই প্রত্যাশা।